নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমার কাকার দোকানে এসেছি আমি। এই হচ্ছে আমাদের পালিশওয়ালা গুদির ভাই, আর এটা আমার কাকা বসে আছে। আর আমাদের এই যে সেটিংওয়ালা সেটিং করছে, ডাকছে পালিশওয়ালা আমাকে, বলছে কোপচে মে আও না থোড়া। তারপর আমাদের নরেন, এই যাচ্ছে আমার নরেন বুড়ো এখন ঘষছে, ঘষাঘষি চলছে। রাধাকৃষ্ণর লকেট এসছে, ঘষাঘষি চলছে এখন, বিশাল ঘষাঘষি চলছে। হুম, দেখো মুখটা দেখবে ওর শুধু, হ্যাঁ, বাঁদরের মতন, একদম বাঁদরের মতন। এ ঘষে যাও, ঘষে যাও, ঘষ ঘষ ঘষ, জোর করে ঘষ, ঘষ ভালো করে। মা দেখো দেখো, টাকলা টাকলা টাকলে, দেখ এদিকে দেখ, টাকলা দেখছে না এখন, ফুল মানে ব্যস্ত, ফুল ব্যস্ত এখন, ফুল ব্যস্ত। ঘষে ফসে খেয়ে দিয়ে হসপিটাল যেতে হবে আবার, ওই করে খুব ব্যস্ত টাকলা এখন, ঘষছে ঘষ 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 করে। দেখতে পাচ্ছ কত ব্যস্ত মানুষ। আমাদের দোকানে একদম সব কলাকার আদমি আছে, বুঝলে। ডিজাইনগুলো কেমন হয়েছে তোমার কমেন্টে জানিও, বুঝলে। এরকম যদি আরও ভিডিও পেতে যাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। তো এই হচ্ছে ফাইলিংয়ের কাজ হয়ে গেল। এরপরে এরপরে নং বসবে, পালিশওয়ালা আছে নিচে একদম কোপচেমে বসে আছে পালিশ করার জন্য, শুধু কখন দাও আর কখন ঝাঁপবে সেই জন্য বসে আছে নিচে, বুঝলে। হুম, তো আজকের মতন ভিডিওটা এতখানি, দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য চলো পাড়া।